Digha, যেখানে সমুদ্রের ঢেউ শুধু জল নয়, বহন করে ইতিহাসের কাহিনী। আর সেই ইতিহাসে আজ যুক্ত হলো এক নতুন অধ্যায়, একটি স্বপ্ন যেটা আজ বাস্তবে রূপ পেল। দীঘায় গড়ে উঠল এক বিশাল ও ভক্তিময় স্থাপত্য, জগন্নাথ মন্দির। ভক্তির সেই প্রথম স্পর্শ, স্থাপত্যের সেই প্রথম দীপ্তি আর মন্দিরের প্রতিটি ইট যেন বলছে এটি শুধু মন্দির নয়, এটি একটি অনুভূতি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব সেই পবিত্র পথে, যেখানে ঈশ্বর আর ভক্ত একই সূত্রে বাঁধা। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আজকে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অক্ষয় তৃতীয়া, তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আর আমার পিছনে আপনারা দেখছেন হচ্ছে জগন্নাথ মন্দির। দীঘাতে খুলেছে নতুন জগন্নাথ মন্দির, যার ইনাগুরেশন আজকে থেকে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে দেখুন, এই দিকটা একবার দেখুন, পুরো লোকে লোকারণ্য, চারিদিকে ভিড়। এই দিকটা দেখুন পুলিশের গাড়ি, সিকিউরিটি গার্ড, সমস্ত কিছু, পুরো আয়োজন ভরপুর আর লোকজন প্রচুর। এই মন্দিরের ভিতরে হচ্ছে এখন প্রাণ প্রতিষ্ঠানের অনুষ্ঠান, জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। আর তার আগে কিছু প্রোগ্রাম হচ্ছে। এখানে অনেক অনেক বড় বড় সেলিব্রিটিরা এসছে, Bangla র সিনেমা আর্টিস্ট, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং আরও অনেক সেলিব্রিটি কিন্তু ভিতরে রয়েছে। কিন্তু সাধারণ মানুষ কিন্তু নেই। এখানে ভিতরে যারা আছে তারা হয় নেতৃত্ব থেকে বিলং করে অথবা সিনেমা আর্টিস্ট, বড় বড় সিঙ্গার সব এখানে রয়েছে। আমরা এখন মন্দিরের দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছি আর আমরা চারদিক দিয়ে ঘুরবো। মন্দিরের চারদিক দিয়ে ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখাবো আর তার সাথে শেয়ার করবো এই মন্দিরের অনেক অনেক তথ্য। আমরা এখন চলে এসেছি হচ্ছে মন্দিরের একদম পিছন দিকে ওয়েস্ট সাইডে। আমার পিছনেই হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশন, পশ্চিম দিক সূর্য অস্ত যাচ্ছে। এই দিকটাতে রয়েছে হচ্ছে jagannath temple. এই যে জগন্নাথ টেম্পলের যে মেন চূড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেনলি গর্ভগৃহ। আর ঠিক গর্ভগৃহের সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হচ্ছে ব্যাঘ্রদ্বার। এরকম গেট টোটাল চারটে আছে। এই যে মেন চূড়াটা, এইটা হচ্ছে মেন জগন্নাথ দেবের থাকার জায়গা। তো এরকম টোটাল চারটে সেকশন আছে মন্দিরের। এই গর্ভগৃহ থেকে সামনের দিকে আরও তিনটে সেকশন আছে। এর আগে হচ্ছে জগমহল, তার আগে হচ্ছে নাটমঞ্চ এবং তার আগে মানে সবার প্রথম যেটা ওই দিক দিয়ে পাবো সেটা হচ্ছে ভোগমঞ্চ। আর এই যে মন্দিরের যে হাইটটা, যেটা যে মেন গর্ভগৃহ, এটার হাইট সিক্সটি ফাইভ মিটার, মানে দুশো তেরো ফিট, অনেক উঁচু আর সুন্দর। দেখুন একদম মন্দিরের উপরে দেখুন একটা হলুদ রঙের পতাকা উঠছে, এটাকে বলা হয় হচ্ছে বেসিক্যালি ধ্বজা। প্রতিদিন এই পতাকাটাকে কিন্তু চেঞ্জ করা হয়। গতকালকে কিন্তু মহাযজ্ঞের পর এই পতাকাটাকে প্রথম লাগানো হয়েছিল। তো অসাধারণ সুন্দর দেখুন পতাকাটা পুরো হাওয়াতে কি সুন্দর খেলছে। তো চলুন আমরা এবার উত্তর দিক দিয়ে ঘুরে একদম পূর্ব দিকের দিকে যাব আর আপনাদেরকেও দেখাবো।
এটা হচ্ছে পূব দিকের গেট। যখন আপনারা পুজো দিতে আসবেন তো এই গেট দিয়ে বেসিক্যালি পুজো দিয়ে পুজো দেওয়ার জন্য ঢুকতে হবে। আমার উল্টো দিকে রয়েছে হচ্ছে ডালা আর্কেড, মানে হচ্ছে যেখান থেকে আপনারা ফল প্রসাদ পাবেন, ডালা নিতে পারবেন পুজো দেওয়ার জন্য, ফুল মালা পাবেন, সেই ডালা নিয়ে আপনারা এখান থেকে পুজো দিতে পারবেন। আর এই গেট থেকে সোজা যে দেখা যাচ্ছে সামনে দেখুন, একদম পিছনে যেটা বলেছিলাম যে আপনাদেরকে যে পিছনটা হচ্ছে গর্ভগৃহ, একদম সামনে যেটা দেখা যাচ্ছে গর্ভগৃহের সামনে ওইটা হচ্ছে সিংহদ্বার। সিংহদ্বার হচ্ছে আরেকটা গেট, যেরকম ঠিক এর উল্টো দিকে ছিল ব্যাঘ্রদ্বার, যেটা আপনাদেরকে আগে দেখালাম, আর এইটা হচ্ছে সিংহদ্বার। আর দেখুন এই গেটেও কিন্তু প্রচুর লোকজন, একদম কড়া সিকিউরিটি, এখান দিয়ে এই মুহূর্তে ঢুকতে দিচ্ছে না, একমাত্র মেন গেট দিয়ে আপাতত ঢুকতে দেবে, কিন্তু কখন ঢুকতে দেবে আমরা এখনও জানি না। তো আমরা চেষ্টা করছি যখনই ঢুকতে দেবে আপনাদেরকে দেখাবো।
ও উপস্থিতিতে সম্পন্ন হতে চলেছে এই jagannath dham দীঘার সমস্ত আচার অনুষ্ঠান।
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে দক্ষিণ দিকের গেটের সামনে। আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট, একদম মেন রাস্তা, জগন্নাথ ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার যে মেন রাস্তা তার সামনেই হচ্ছে এই এত বড় গেটটা। দেখুন এই মেন গেটের সামনে কত ভিড়, প্রচুর লোক, প্রচুর লোক, সবাই মন্দিরের দর্শন পাওয়ার জন্য এখানে ওয়েট করছে। মন্দিরের ভিতরে এখনও প্রচুর ভিআইপি লোক প্রয়োজন রয়েছে যারা এখনও বেরোয়নি, তাদের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তার উপরে, তারা বেরোবে, তারপরে এই গেট খুলবে, আর তারপরে সাধারণ জনগণ ভিতরে যেতে পারবে। দক্ষিণের মেন গেটের থেকে এই রাস্তাটা যাচ্ছে হচ্ছে ওল্ড দীঘার দিকে। আর দেখুন আমার সামনে এই যে গেটটা রয়েছে, এই গেটটার নাম হচ্ছে চৈতন্য গেট। এই গেটটা তৈরি করার জন্য দু মাস, দু মাসেরও বেশি প্রায় সময় ধরে এই রাস্তাটা বন্ধ ছিল, এখান দিয়ে কোনো যানবাহন চলাচল ছিল না। আর আজকেও কিন্তু এই রাস্তা দিয়ে কোনো সাধারণ গাড়ি যাচ্ছে না, শুধুমাত্র ভিআইপিদের গাড়ি আসছে। আর এখন এখান থেকে ভিআইপিরা সব চলে যাবে। তো আমরা ফাইনালি ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। উপরটা দেখুন কত সুন্দর লাগছে। আমরা তো ভাবছিলাম হয়তো আজকে আমাদেরকে ঢুকতেই দেবে না। তো যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানের চেয়ার টেবিল এখনও পড়ে রয়েছে। আর ভিতরটা কিন্তু বিশাল ভিড়, মানে বিশাল বড়, আর লোকজন কিন্তু প্রচুর লোকজন ভিতরে ঢুকে এখন মন্দির দর্শন করছে সবাই। মন্দিরটাকে সবাই সবাই ফটোগ্রাফিতে ব্যস্ত, এখন মন্দিরের ছবি তুলছে সবাই, মন্দিরের ভিডিও করছে, একটা আলাদা উত্তেজনা কিন্তু এখন কাজ করছে। এবার ফাইনালি আমরা আপনাদেরকে কিছু দেখাতে পারছি। দেখুন এইখানে পুরো অনুষ্ঠানটা হয়েছিল, দেখুন এমনকি পুলিশরা পর্যন্ত অসাধারণ সুন্দর। দেখুন এখানে থেকে পুরো মন্দিরের ভিডিও দেখা যাচ্ছে। আমি আসলাম হচ্ছে এই দিক দিয়ে, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন এই যে গেটটা, এই গেটটার নাম হচ্ছে সিংহদ্বার। তো চলুন আরও সামনে থেকে ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমি চলে এসেছি হচ্ছে একদম সিংহদ্বারের সামনে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন পাশে, এটা হচ্ছে সিংহদ্বার। আর আমার ঠিক পিছনে এই যে স্তম্ভটা দেখছেন, কালো পাথরের তৈরি স্তম্ভ, এটার নাম হচ্ছে অরুণ স্তম্ভ। আর এই স্তম্ভের উপরে রয়েছে হচ্ছে অরুণা মূর্তি। আর এই পিছনে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ। তিনটে কালারের তিনটে রথ রয়েছে। চলুন রথগুলো আগে দেখাই, তারপরে আমরা মন্দিরের সম্বন্ধে আরও ডিটেলসে শেয়ার করব। তো আমরা অরুণ স্তম্ভ থেকে কিছুটা আগে এগিয়ে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটে রথ, জগন্নাথ বলরাম সুভদ্রার তিনটে রথ এখানে রয়েছে। এই রথগুলোতে করে কিন্তু এবারে জগন্নাথের রথযাত্রা হবে। তো দীঘাতে কিন্তু এই বছর রথযাত্রা হবে। এই রথে করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে যাওয়া হবে মাসির বাড়ি। আবার উল্টো রথে মাসির বাড়ি থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা আসবে তাদের বাসস্থানে। আর এই দিকটা দেখুন, এখান থেকে কিন্তু সুন্দর একটা ল্যান্ডস্কেপ পাওয়া যাচ্ছে। দেখুন এখানে সিংহদ্বার, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মেন মন্দির, যে মন্দিরের মধ্যে চারটে সেকশন আছে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম। কত সুন্দর লাগছে দেখুন, সবাই এখানে ফটো তুলতে ব্যস্ত, অসাধারণ সুন্দর লাগছে। আর এখান থেকে দেখুন প্রত্যেকটা মন্দিরের প্রত্যেকটা চূড়াতে দুশো কেজির অষ্টধাতুর শঙ্খ গদা চক্র লাগানো রয়েছে। দেখুন সুন্দর দুশো কেজির অষ্টধাতুর তৈরি। আমার পিছনে কিন্তু মন্দিরের একটা সুন্দর ল্যান্ডস্কেপ দেখা যাচ্ছে। আমরা জাস্ট রথটা দেখে আসলাম। এই মন্দিরটা কিন্তু ওড়িশার পুরী জগন্নাথ মন্দিরের মতো কলিঙ্গ স্থাপত্য ও নগরশৈলী রূপে তৈরি হয়েছে। পুরীর জগন্নাথ মন্দির কিন্তু দশ একরের উপর তৈরি, কিন্তু এই যে দীঘার মন্দিরটা এটা কিন্তু টোটাল কুড়ি একরের উপর তৈরি। শঙ্করপুর দীঘা ডেভেলপমেন্ট অথরিটি এই জায়গাটাকে দান করেছে এই মন্দিরটা তৈরি করার জন্য। আর চারিদিকে কিন্তু লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আমার পিছনে মন্দিরটা যেটা দেখতে পাচ্ছেন একদম যে সবচেয়ে উঁচু টপ, ওটা কিন্তু হচ্ছে গর্ভগৃহ। গর্ভগৃহ মানে যেখানে ভগবানের বাস, যেখানে ভগবান থাকেন সেটাকে গর্ভগৃহ বলা হয়। আর তার আগে আরও তিনটে সেকশন আছে। আমরা যদি এখান থেকে পূর্ব দিক, এটা এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। তো পূর্ব দিকে একটা গেট আছে, দক্ষিণ দিকের গেট দিয়ে আমরা ঢুকেছি। তো পূর্ব দিকের গেট দিয়ে দিয়ে আপনি আসেন তাহলে সোজা পড়বে হচ্ছে সিংহদ্বার। দেখুন সবাই লাইন দিয়ে মন্দিরের ভিতরে ঢুকে ঠাকুর দর্শন করতে যাচ্ছে। আমরা চলে এসেছি আরেকটু কাছে। আমার পিছনে একদম মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা। দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাসে মমতা ব্যানার্জি প্রস্তাব দিয়েছিলেন এইখানে জগন্নাথ মন্দিরটা তৈরি করার জন্য। তারপরে দু হাজার উনিশ সালের অগস্ট মাসে এই প্ল্যানটা পাশ হয়। আর ফাইনালি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে এই মন্দির উদ্ঘাটন হয়। টোটাল ছ বছর লেগেছে এই মন্দিরটা তৈরি করতে। আমার পিছনে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটাল চারটে সেকশন রয়েছে। এইটা হচ্ছে ভোগমঞ্চ, এই ভোগমঞ্চের পরে হচ্ছে নাটমঞ্চ, মাঝখানে যে সেকশনটা রয়েছে এটা হচ্ছে নাটমঞ্চ। আর তারপরে রয়েছে হচ্ছে জগমহল, আর জগমহলের পরেই রয়েছে হচ্ছে মেন গর্ভগৃহ।
আমরা সিংহদ্বার থেকে বেরোলাম। দেখুন লোকের ভিড় দেখুন, আজকে তো প্রথম খুললো, সবাই মোবাইল নিয়ে ভিতরে যাচ্ছে। এরপরে যখন মন্দির একেবারে চালু হয়ে যাবে তখন হয়তো মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউড করবে না। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রথমবারে যতটা সম্ভব আপনাদেরকে সেই ডিটেলসটা শেয়ার করতে এবং যতটা পারবো আপনাদেরকে দেখিয়ে দিতে। এবার আমরা ঢুকে যাব হচ্ছে মেন মন্দিরের এন্ট্রিতে, মানে এখান থেকে যেই চারটে সেকশান, সেই চারটে সেকশানের মধ্যে প্রথম সেকশানে আমরা ঢুকবো, যার নাম হচ্ছে ভোগমঞ্চ। ভাই দীঘাতে এত লোক কোথায় ছিল? সকাল থেকে তো এত লোক দেখিনি দীঘাতে। হঠাৎ করে যেন লোকের একেবারে ভিড়, পুরো সমুদ্রের ঢেউয়ের মতো ভিড় উপচে পড়েছে। লাইনের ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখুন পিছন দিকে পুরো লাইন, পুরো লাইন ভর্তি, পুরো একদম সবাই লাইন দিচ্ছে। দুটো লাইন চলছে, একটা সিঁড়ির এই দিক দিয়ে চলছে আর একটা সিঁড়ির উল্টো দিক দিয়ে চলছে। তো আমরা চলে এসেছি হচ্ছে ভোগ মঞ্চ। ভোগ মঞ্চে কিন্তু টোটাল চারটে দরজা আছে। দেখুন এই সাইডে একটা দরজা, এই সাইডে একটা দরজা, যে দরজা দিয়ে আমরা ঢুকলাম এদিকে একটা দরজা, আর এদিকে চলে যাচ্ছি আমরা নাটমঞ্চের দিকে। তো ভোগ মঞ্চের পরে হচ্ছে নাটমঞ্চ, আর আমরা এখন চলে এসেছি হচ্ছে নাটমঞ্চে। দেখুন এই নাটমঞ্চে কিন্তু টোটাল ষোলোটা পিলার রয়েছে, ষোলোটা পিলার, ষোলোটা পিলার দিয়ে তৈরি হয়েছে এই নাটমঞ্চ। তো আমরা জাস্ট জগন্নাথ দেবের দর্শন করলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই মেন গর্ভগৃহের মধ্যে রয়েছে। আপনারা নাটমঞ্চ থেকে যখন জগমহলের মধ্যে আসবেন, জগমহলের পর থেকে আপনাকে আর ঢুকতে দেবে না। জগমহল থেকে আপনাকে দূর থেকে ভগবান দর্শন করতে হবে। ভগবান দর্শন করে আপনি বাঁদিকে বা ডান দিকের গেট দিয়ে চলে আসবেন। তো আমি জগন্নাথ দেবের দর্শন করে এসেছি, ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো। আর নাটমঞ্চের পর জগমহলে ঢোকার আগে কিন্তু আপনাকে ক্যামেরা বন্ধ করার জন্য বলবে, এবং এখন তো ক্যামেরা বন্ধ করতে বলছে, এর আগে এরপরে হয়তো আপনাকে ক্যামেরা নিয়ে ঢুকতেই দেবে না। তো আমরা ক্যামেরা বন্ধ করেছি, তবুও একটা ছোট্ট শট নিতে পেরেছি। দেখুন এখন জগন্নাথের একটা ছোট্ট গ্লিমস। তো এই হচ্ছে। এবার আমরা একটু পিছনের দিকে যাব। সকালবেলা আপনাদেরকে যে ব্যাঘ্র দুয়ার দেখিয়েছিলাম ওয়েস্ট সাইডে, সেই দিকটা একটু যাব, আপনাদেরকে ভিতর থেকে কীরকম দেখতে হয় আপনাদেরকে দেখাবো। চলুন।
আমরা জাস্ট গর্ভগৃহের পিছনে রয়েছি। এই হচ্ছে সেই পশ্চিমের গেট, যার নাম হচ্ছে ব্যাঘ্রদ্বার। এই গেটের পিছনে হচ্ছে রেল লাইন, মানে আমাদের দীঘা রেল স্টেশন। আর এই গেটের পাশে দেখুন এখানে একটা ঘর রয়েছে। এখানে এই মুহূর্তে জগন্নাথ দেবের ভোগ রান্না হচ্ছে। দেখুন মটকা, মানে মাটির হাঁড়িতে করে ভোগ রান্না হচ্ছে, মাটির হাঁড়িতে করে সেই ভোগ বিতরণ করা হবে। তো এখানে ভিতরে রান্না হচ্ছে, এখান থেকে খাবার যাচ্ছে মন্দিরের ভিতরে। তো ফাইনালি আপনাদেরকে আমি সমস্ত ডিটেলস শেয়ার করলাম মন্দিরের। আমার পিছনে আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন। আর কতগুলো গেট, টোটাল পাঁচটা গেট, দুটো দরজা, মানে দুটো প্রবেশদ্বার। তো সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। রথ দেখালাম আপনাদেরকে, জগন্নাথ দেবের রথ। জগন্নাথ মন্দির ছাড়া জগন্নাথ দেবের আরও দুটো জায়গা আছে। একটা হচ্ছে জগন্নাথ ঘাট, যেটা নতুন তৈরি হয়েছে, আর জগন্নাথ দেবের মাসিবাড়ি, যেটা হচ্ছে দীঘার সবচেয়ে পুরনো জগন্নাথ মন্দির। এই দুটো জায়গা আমি অলরেডি আমার আগের ভিডিওতে কভার করেছি। আপনারা যদি ওই দুটো জায়গা দেখতে চান তাহলে প্লিজ আমার এর আগের ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন। ওইখানে কিন্তু আরও ডিটেলসে আমি ওই জায়গাগুলোকে কভার করেছি। তো এই ভিডিওটাকে আমি আর বাড়াচ্ছি না। আর হ্যাঁ, দীঘার এপিসোড কিন্তু এখানে শেষ না, এরপরে আসছে দীঘার ট্যুর প্ল্যান, মানে আপনারা দীঘাতে আসলে দীঘাতে কি কি ঘুরে দেখবেন, কোন হোটেলে থাকবেন, কিভাবে ঘুরবেন, প্রত্যেক দিনের আইটিনারি এবং তার সাথে জগন্নাথ মন্দির কিভাবে দর্শন করবেন, তার সমস্ত ডিটেলস কিন্তু আমরা শেয়ার করব। তো সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ততক্ষণ টেক কেয়ার। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, টেক কেয়ার, জয় জগন্নাথ।